হ্যাঁ, কথা বলেন। হরে কৃষ্ণ ভাই, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
জি।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি ওনার ভালোবাসেন?
জি।
বিয়ে করবেন?
একটু সামনে আছে।
তো স্বামী আছে, ভালোবাসেন, তাহলে ভালোবাসাটা কেন বা কি আসে বিষয় বিস্তারিত বলেন। বাতি বন্ধ কর।
লাইটিং বন্ধ করে দেন।
এটা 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 ওকে। হ্যাঁ বলেন। তার মানে আপনি জানেন ওনার স্বামী আসে, তো ওনাকে ভালোবাসেন, আর ওনার ক্ষতি করেন কেন আপনি? বলেন, জোরে কথা বলেন।
কথা বলতে মন চায় না।
কেন কেন মনে চান? আমি আপনার সাথে কি কোনো আপনার কষ্ট দিছি?
ভালো
তাহলে কথা বলেন, কথা বলেন। কথা বলতে মনে চায় না, তাহলে কি আমি আপনার বেয়াদবি করবো? বলেন, বলেন, আপনি সুন্দরভাবে কথা বলেন, এলে সুন্দরভাবে কথা বলেন। এখন আপনি কি যাইবেন কিনা সেটা বলেন।
আচ্ছা ছেড়ে
চলে যাবেন, ঠিক আছে তো?
জি।
আপনার কোনো দাবি দেওয়া নাই তো? ঠিক আছে তো? চলে যাবেন?
জি।
হ্যাঁ
এইভাবে বলতেই থাকে, আজকে এগারো বছর যাবত এভাবেই চলে যাব, আর আসবো না, এভাবে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এভাবেই।
জি জি।
এই যে ওনার ছেলে বলতেছে, রুগীর ছেলে বলতেছে আজকে নাকি এগারো বছর ধরে এভাবেই বলতেছেন। হ্যাঁ, জোরে কথা বলেন।
জি।
তাহলে আপনি এইভাবে বললে তো হবে না, আপনার ধোকাবাজি করলে হবে না তো। ধোকাবাজি যদি করেন তাহলে আমরা কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে জানি। হ্যাঁ বলেন,
আমি তো ওর কোনো ক্ষতি করিনি।
কে বলছে ক্ষতি না করলে কি এখানে আসছে? এ কি ক্ষতি করে বলো?
অনেক ধরনের হাত পা ব্যথা করে, তারপরে মানে মাথায় অনেক ধরনের সমস্যা করে।
ওই যে বলতেছে হাত পা ব্যথা করেন, মাথা ব্যথা করেন, এগুলো তো করেনি আপনি। নামাজ রোজা ঠিক মতো করতে দেয়
না না না, করতে দেয় না, অনেক কষ্ট দেয়, নামাজে দাঁড়াইতে দেয় না, অনেক সমস্যা।
কি বলেন? এই যে করতে দেন, নামাজ রোজা করতে দেন না, হাত পা ব্যথা করে দেন, স্বামীর সংসার অশান্তি করেন। আপনি এক নম্বর কয়েকটা জিনিস, আপনার হইলেন নাম হলো হরে কৃষ্ণ, এবং আপনার কি জানি বাড়ি কই? আপনার বাড়ি কই?
শরীয়তপুর।
শরীয়তপুর। কোথায় শরীয়তপুর?
জি, কিন্তু এখানে ভাড়া থাকি Square.
কোথায়? Square gate. আচ্ছা, বাড়ি হলো আমার শরীয়তপুর, শরীয়তপুরে বাড়ি।
জি।
এই শরীয়তপুর বাড়ি। তাহলে এই যে তার ছেলে নিয়ে আসছে, সংসারও অশান্তি করেন, মেয়ের নামাজ পড়তে দেন না ঠিক মতো, এগুলো করেন কেন?
নামাজ পড়তে দিই না, এটা কথা ঠিক আছে, কিন্তু আমি সংসারে তো অশান্তি করি না।
হ্যাঁ, তাহলে নামাজ পড়তে দেন না, এটা হলো সবচেয়ে বড় কাজ। আমরা মুসলমান, আমাদেরকে নামাজ না পড়া দেওয়াটাই তো হলো সবচেয়ে বড় কাজ। ভাত না খাইতে একবেলা না খেলে আল্লাহ জিজ্ঞাসা করো না কেন খাস না, কিন্তু নামাজ না পড়লে অবশ্যই আল্লাহ জাহান্নামে দিবে। তো এটা আপনি কেন দেন না? আপনি যে হিন্দু মানুষ, আপনার পূজা করতে এই বেটি মহিলা নিষেধ করছে আপনাকে? জোরে বলেন।
না।
তাহলে আপনি পূজা করেন, আপনার ধর্মের সবকিছু করেন, এই মহিলা তো আপনাকে নিষেধ করেন না, কিন্তু আপনি এর আবাদত নিষেধ করেন কেন? এখন আপনি সোজা আমার একটা কথা বলেন, আপনি কি যাবেন কি যাবেন না বলেন?
আচ্ছা, চলে যাবে।
এটা তো ওই যে এগারো বছর ধরে বলে চলে যাবে চলে যাবে, মানে আপনি কিন্তু আমার এখানে এখন এখন পথ ওরা চিনা গেছে, ঠিক না? ওরা পথ চিনছে। যদি আবার কোনো দিন আপনি এর কাছে বা এর আশেপাশে বাসা কারোর সমস্যা করেন, তাহলে কি শাস্তি বলেন? জোরে মুখ দিয়ে বলেন, বলেন আপনি মুখ দিয়ে বলেন কি শাস্তি বলেন, বলেন, কথা বলেন না আপনি। আমি কেমন বেয়াদবি করবো? জোরে কথা বলেন না কেন? তাহলে কিন্তু শাস্তি দিব আমি।
এমনি কালকে আর কি রাত্রে অনেক অনেক পরিমাণে ব্যথা দিছে পায়ে, যে আজকে আপনার কাছে আসবো দেখা কালকে জানতে পারছে আব্বু বলছে যে এখানে যেতে, এই জন্য প্রচুর পরিমাণে পায়ে ব্যথা দিছে।
হ্যাঁ
যে আমি জিজ্ঞেস করছি, বলে যে হুজুরের কাছে কালকে যাবি না, তাহলে ব্যথা দিব।
কি? হ্যাঁ বলে দিছে।
হ্যাঁ।
কি এটা করলেন কেন? আমার কাছে আসবে, ওরা বাসা আলোচনা করছে, আপনি আগে জানতে পারছেন, তারপরে পায়ে ব্যথা দিচ্ছেন, এটা করছেন কেন?
হ্যাঁ, দিছি ব্যথা।
হ্যাঁ
দিছি ব্যথা।
এখন আর দিবেন?
না।
হ্যাঁ এটাই সঠিক?
না। আচ্ছা।
হ্যাঁ এটাই সঠিক তো?
জি।
যদি এটা সঠিক হয়, আমি আপনাকে একটা কথা বলি, আমি সবসময় জিন জাতিকে সুন্দর আচরণ করি, ভালো ব্যবহার করি, এটা আমার বৈশিষ্ট্য। বিভিন্ন কবিরাজ বা বিভিন্ন আলেমেরাও জিন ছাড়ায়, অনেক কষ্ট দেয় জিনের জাতিকে, তবে আমি কোনো কষ্ট দিই না এই জন্য, কারণ ওরাও আল্লাহর একটা মাখলুকাত সৃষ্টিজীব, তারা আমাদের ক্ষতি করবে, আমাদের কাছে আসবে, সব কোরআনে আছে, শাস্তি দেওয়ার ব্যবস্থা আছে। তা আমি আপনাদের কাছে দিনের দাওয়াতটা পৌঁছে দিতে চাই আল্লাহর পক্ষ থেকে, কারণ কোরআনের মধ্যে আছে না আসিন কামা আহসানাল্লাহু ইলাইক, যদি ভালো ব্যবহার করে তাহলে ভালো কিছু আশা করা যায়। তো সুতরাং আপনি হিন্দু, আপনার নাম হরে কৃষ্ণ, আপনি এর সাথে এগারো বছর আসেন, আমার কোনো আপত্তি নেই। তবে যেহেতু উনি একজন দিনদার পদ্মানিশী মা, সুতরাং আপনি এর কাছে থাকবেন না। আপনাকে বলছি বিয়ে করবেন কিনা, আমি তা বলছেন না, তার তো স্বামী আছে, সন্তান আছে। তো সুতরাং আপনার পথে আপনি চলেন। আপনার সন্তানাদি নাই? বিয়ে করছেন আপনি? আর কথা বলেন না জোরে।
জি।
আপনার সন্তানাদি আছে?
আছে।
হ্যাঁ, থাকে কোথায়?
হ্যাঁ, জোরে কথা বলেন, কথা বলেন, কথা বলবেন না আমি কথা বাইর করব। হ্যাঁ, কথা বলবেন?
কি বলবো,
এখন আপনি থাকেন কই? আপনি কি আর শরীয়তপুরই থাকেন নাকি এদিকে আশেপাশে থাকেন?
এদিকেই থাকি।
এদিকে থাকেন। আচ্ছা যাও, আচ্ছা আপনি এখানে থাকেন বা যেখানে থাকেন, তাহলে আর জীবনে আসবেন না তো?
জি। জি না।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
জি না।
আর এর নামাজ রোজা, তার সংসারে তার শরীরে আর কোনো ক্ষতি করবেন না তো?
জি না।
ঠিক আছে তো?
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
আর এর ফ্যামিলি তার কারো সমস্যা আছে?
আর ছোট ছেলের আছে সমস্যা।
ছোট ছেলের সমস্যা আছে, তোর নিয়ে এসো তোমার বাইরে। হ্যাঁ তোমার বাইরে নিয়ে এসো, আমি করে দিই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তোমার বাইরে নিয়ে এসো।
কিন্তু ওরটা আর কি মানে ওইভাবে ই করে না, ধরাও দেয় না, মানে একটু জিদ বেশি আর কি, দূরে থেকে হয়তো ওই, কিন্তু ওনারটা সবসময় আমার বাবা দুইটা তিনটা বার।
ওর ছোট ছেলের সমস্যা কে করছে, আপনি নাকি অন্য কেউ?
না না, আমি করি না।
অন্য জিনিস সমস্যা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি জি।
তাহলে হ্যালো ভিউয়ার্স, আপনাদের সকল উদ্দেশ্য করে বলছি, ওনার আজকে এগারো বছর ধরে ওনার সাথে জিনটা, ওনার নাম হলো হরে কৃষ্ণ। তবে এত বেশি ক্ষতি করে না বলছে রুগীর গার্জিয়ান, যে ফাঁকে ফাঁকে শরীরটা ব্যথা করে আর সংসারে একটু অশান্তি করে, আর একটা হলো মেন যে সমস্যা সেটা নামাজ পড়তে দেয় না, সে স্বীকার করছে। তো ইনশাল্লাহ এখন থেকে সে তোবা করছে, আর করবে না। আর ওনার বা ছোট ছেলেরও নাকি সমস্যা আছে। যাক, শরীয়তপুর থেকে আসছে, আল্লাহ যেন ওনাকে সুন্দরভাবে সুস্থভাবে আবার নিয়ে যায়। আমি সকলের কাছে দোয়া চাচ্ছি, যারা আমার ভিডিও দেখেন আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেন ফলো দিয়ে রাখবেন। আপনাদের কাছে দোয়া নিয়ে, অসংখ্য দোয়া নিয়ে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। ইনশাল্লাহ এখন চলে যাবে। ঠিক আছে, চলে যান, আস্তে নর্মাল চলে যান। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না?
হুম, এই সমস্যা হওয়ার পরেও মানে কোনো
যাক আলহামদুলিল্লাহ। এমন নামাজের সমস্যা হয় আপনার না? এখন কি অবস্থা? মানে নামাজের সমস্যা হয়
মনে করেন উজু করে যদি রুমে যায়, উজু করে কল পরে না যেতে পারি না, তাই পারবে তো। তারপর বৈশা বৈশা নামাজ পড়ে কয়দিন ধরে আর নামাজ মুখেই আমার আসে না।
এই অবস্থা না?
আমি আজকে বাসা করে আমি নামাজ পড়ি, কোরআন শরীফ, কিন্তু আবার আবার জিকির করে ওগুলো মুখেই আসে না কোনো। আর সারাদিন পান খাই, ভাত এক বেলা খাই, তিন বেলা হইতে এক বেলা ভাত খাই, আর শুধু পান খাই, জর্দা দিয়ে মনে করেন।
কোনো আসে না। পান
হ্যাঁ, পান পান আমার প্রিয়।
ওই যে ওইটা খাওয়া, ও
পান ছাড়া বাঁচি না, ঘুমাইতে নইটি আমি পান খাওয়া লাগবো।
ওই যে ওইটা খাওয়ায়। আচ্ছা ইনশাল্লাহ আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন, এখন থেকে ইনশাল্লাহ সমস্ত কিছু হবে। ওই আপনার ছোট ছেলের কথা বলছে, বুঝছেন? ওই ছোট ছেলের নাকি সব।
হ্যাঁ, আপনি শুক্রবারে থাকেন এই জায়গায়?
হ্যাঁ শুক্রবার থাকি আমি।
কারণ মাদ্রা বড় মাদ্রাসায় পড়ে তো ওই মাদ্রাসায় ছুটি দিতে চায় না হুজুরের, তাই শুক্রবার।
ও আচ্ছা আচ্ছা, শুক্রবার আমার ছেলেও বন্ধ করে আপনার। তো শুক্রবার ইনশাল্লাহ আপনি একদিন আসেন, হ্যাঁ ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
হুজুর এখন আম্মুর বিষয়টা মানে ও তো আর কি সবসময় কথাই দেয় যে আর আসবে।
আরে শোনো, আমি।